ধন্যবাদ। আজকে কুষ্টিয়ার চাকরি প্রত্যাশী যারা সিভিল সার্জনে আবেদন করেছিলেন সেই সমস্ত জাগ্রত বিবেক ছাত্র সমাজকে, যারা আজকে এই সিভিল সার্জনের সামনে এসে প্রতিবাদ জানাতে এসেছে এবং অবিলম্বে তারা গতকালকে কুষ্টিয়া সদর জেনারেল হসপিটালের আরএমওর বাসায় অনুষ্ঠিত হয়েছে সিভিল সার্জনের যে নিয়োগ পরীক্ষা, এই দুর্নীতিগ্রস্ত নগ্ন যে নগ্ন বেহায়াপনা বলবো আমরা এখানে, যে প্রকাশ্যে চাঁদা নিয়েছে এবং সিভিল সার্জন জানেও না কিভাবে চুরি করতে হয়। অত্যন্ত লজ্জার বিষয় যে এই স্বাধীন বাংলাদেশে আমরা আওয়ামী লীগকে দুর্নীতির দায় দিয়ে, চুরির দায় দিয়ে আওয়ামী লীগকে অপসারণ করানো হয়েছে। এদেশের যে রক্ত দিয়েছে ছাত্র জনতা, সাধারণ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে এখনো সেই আওয়ামী মুক্ত বাংলাদেশে কিভাবে অন্য আমলারা, যেখানে কোনো রাজনৈতিক দল না, শুধুমাত্র আমলারা, গুটি কয়েক আমলা, সিভিল সার্জন, আরএমও, এনারা কিভাবে রাতের বেলায় রাত সাড়ে দশটায় পরীক্ষা দিয়ে বের হচ্ছে আরএমওর বাসা থেকে, রাত তিনটার সময় আরএমওর বাসা থেকে বের হচ্ছে। এখানে অনেক ছাত্রছাত্রী যারা অভিযোগ করেছে যে এখানে এমসিকিউ পরীক্ষার প্রশ্নপত্রগুলো সরাসরি আমাদের আরএমও ডাক্তার হোসেন ইমামের বাড়িতে এগুলো ফিল আপ করা হচ্ছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে। আমরা এগুলোকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং অবিলম্বে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখব যে এই দুর্নীতিগ্রস্ত এবং এই প্রশ্নপত্র বিক্রির পরীক্ষাকে বাতিল ঘোষণা করতে হবে এবং কোনো মতেই আজকে কুষ্টিয়ার সাধারণ জনগণ, কুষ্টিয়ার চাকরি প্রত্যাশী ছাত্রছাত্রীরা এই পরীক্ষাকে মেনে নেবে না। এবং আমি আজকে কথা বলেছি সিভিল সার্জনের সঙ্গে, তিনি আমাকে বললেন যে আমি একটা বডি মাত্র, আমি ওই পরিষদের একজন সদস্য, পরীক্ষা গ্রহণ করা বা পরীক্ষার রেজাল্ট দেওয়া আমার এখতিয়ারের মধ্যে না। আপনারা যদি দুর্নীতি দেখে থাকেন তাহলে আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে আবেদন করুন এবং আপনারা তারা কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবে, আমি এখানে কি করতে পারি? তিনি তিনি বললেন যে ব্যাপারে জেলা প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণ করছে, জেলা প্রশাসনকে ফোনে পাওয়া যাচ্ছে না। আরএমওর সঙ্গে কথা বললাম, আরএমও বলছে এটা আমার বাড়িতে হয়েছে, কারা করলো এ ব্যাপারে আমি জানি না। অথচ পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা কালকে জানিয়েছে, তারা যেখানে বাড়িয়েছে যে হসপিটালের একটি মাইক্রো একটি অ্যাম্বুলেন্সে করে রাত সাড়ে দশটার সময় প্রথম তাদেরকে এগারো জনকে নিয়ে আসা হয়েছে, পরবর্তীতে অ্যাম্বুলেন্সে সেম অ্যাম্বুলেন্সে করে নয় জনকে নিয়ে আসা হয়েছে, অন্য একটা গাড়িতে করে তেরো জনকে নিয়ে আসা হয়েছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন একযোগে পরীক্ষা দিয়েছে রাত সাড়ে দশটার সময়। সেমভাবে রাত তিনটার সময় আরও চল্লিশ জন মানুষের কাছে পরীক্ষা নেওয়া হয়েছে। কয়েকজন ছাত্রছাত্রী যারা প্রশ্নপত্র পাওয়ার কথা ছিল, টাকা দিয়েছে, তারা অভিযোগ করেছে যে আমাদের সঙ্গে ষোলো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা, সর্বোচ্চ বাইশ লক্ষ টাকা পর্যন্ত কন্ট্যাক্ট হয়েছে। তাহলে আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, কিভাবে কুষ্টিয়ার প্রশাসন এখনো ঘুমাচ্ছে? তারা নাকি কোনো দুর্নীতি দেখতে পারেনি। ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি জাতির বিবেক সাংবাদিকদেরকে। গতকালকে তারা কুষ্টিয়াতে পরিশ্রম করে ছাত্রদেরকে যারা দুর্নীতি করছে, পরীক্ষা দিচ্ছে টাকার বিনিময়ে, তাদেরকে তেড়ে ধরে সাক্ষাৎকার নিয়েছে, জাতির কাছে উঠে এসেছে। বাংলাদেশের প্রত্যেকটি টেলিভিশন চ্যানেলে এগুলো উঠে এসেছে, সংবাদ মাধ্যমে এগুলো উঠে এসেছে। এরপরও কুষ্টিয়া জেলা প্রশাসন কেন দেখছে না, এ ব্যাপারে ডিজিএফআই এর সাথে পরামর্শ করেছি, এ ব্যাপারে দুদকের সাথে কথা বলেছি। তারা বলছে যে তারা বিষয়টি খুঁটিয়ে দেখবেন এবং তাদের অপসারণের জন্য তারা জোর ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা আজকে এখানে কুষ্টিয়ার সচেতন মহল, আজকে ছাত্রছাত্রীদের পক্ষে তারা আমাদের সঙ্গে আছে। আমাদের ছোট ভাই বোনেরা যারা পরীক্ষা দিয়েছিল তারা এখানে আছে। তারা তাদের দাবি নিয়ে এসেছি যে এই পরীক্ষা বাতিল করতে হবে, ফলাফল ঘোষণা করা যাবে না এবং অবিলম্বে সিভিল সার্জনকে গ্রেপ্তার করতে হবে, আরএমও ডাক্তার হোসেন ইমামকে গ্রেপ্তার করতে হবে এবং এর সুষ্ঠু তদন্ত করতে হবে যে এর পিছনে কারা জড়িত সেটা বের করে তাদেরকে এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে অপসারণ করতে হবে।
যে অবৈধ একটা প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, সে অবৈধ প্রক্রিয়াটি কি? পরীক্ষা শুরু হচ্ছে সকাল নয়টা থেকে, কিন্তু পরীক্ষার আগেই হচ্ছে সিভিল সার্জনের নির্দেশক্রমে আরএমওর বাসাতে দুইটা গ্রুপ তারা হচ্ছে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে। এগুলা হচ্ছে জাতির বিবেক সাংবাদিকরা তারা অলরেডি আগেই এটা হচ্ছে ফ্লাশ করে দিয়েছে। তারপরেও এই অবস্থার পরিপ্রেক্ষিতে কুষ্টিয়ার ডিসি মহোদয়, জেলা প্রশাসন কিভাবে এই পরীক্ষাটি কন্টিনিউ করতে পারে, এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় কোশ্চেন। এটা বিবেকের কাছে কোশ্চেন, হিউম্যানিটির কোশ্চেন এটা, যে এটা আসলে কেমনে সম্ভব যে এখানে অলরেডি সাংবাদিক ভাইরা, বন্ধুরা, তারা অলরেডি যখন বিষয়টাকে উপস্থাপন করে ফেলেছে, ডিসি সাহেবের মানে ইমিডিয়েট অ্যাকশনে যাওয়ার কথা ছিল যে এই পরীক্ষাটা হল্ট করতে হবে, দেন নতুন করে আবার নিয়োগ পরীক্ষা হবে, দেন তারপরে হচ্ছে এই পরীক্ষা প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে হবে। সেটা হলো না। সেটা না হওয়ার কারণে আজকে বাধ্য হয়ে আজকে জাতির পরীক্ষা, সাধারণ পরীক্ষার্থীরা এবং আমাদের হচ্ছে যারা সাংগঠনিক অ্যাক্টিভিটিস আছে তারা হচ্ছে আজকে এখানে দাঁড়াইতে বাধ্য হয়েছে। এটা একটা সুষ্ঠু সমাধানের জন্য। স্পেশালি পাঁচই আগস্ট আপনারা সাংবাদিক বন্ধুরা দেখেছেন যে গুলির মুখে এই সিভিল সার্জন কিন্তু গুলির মুখে যায়নি, আরএমও কিন্তু গুলির মুখে যায়নি। পাঁচই আগস্ট গুলির মুখে আমি গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম। তাহলে এই যে যে দেশটাকে আমরা নতুন করে রিফর্ম করার জন্য চেষ্টা করতেছি, তার এগেনস্টে কেন এখানে এই কাজটা হচ্ছে? আজকে যদি এই অবস্থায় অন্য কেউ না থাকে, আমি একা এখানে দাঁড়িয়ে থাকবো এই অন্যায়ের প্রতিবাদের জন্য ইনশাআল্লাহ।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা সম্পূর্ণরূপে বন্ধ করতে, এই নিয়োগ পরীক্ষা নতুন করে নিয়োগ পরীক্ষাটি চালু করতে, এবং সেটা ফেয়ার এবং মেধাভিত্তিতে এই নিয়োগ পরীক্ষাটি হবে, এবং সেই সাথে দুর্নীতিগ্রস্ত সিভিল সার্জনের অপসারণ এবং দুর্নীতিগ্রস্ত আরএমওর অপসারণ চাচ্ছি আমরা।